Hello friends, welcome back to my channel health tips Bango. তো বন্ধুরা, আজকে দেখো Magadol Tablet সম্পূর্ণ বিস্তারিত বিবরণ এবং এর ব্যবহার, পার্শ্বপ্রতিক্রিয়া সবকিছু কিন্তু সবিস্তারে। তো বন্ধুরা, Magadol Tablet কিন্তু অ্যালেম্বিক কোম্পানি এটা বানিয়ে থাকে এবং এটা দুটি ঔষধের কম্বিনেশনের, ডাইক্লোফেনাক সোডিয়াম কিন্তু এর মধ্যে 50 মিলিগ্রাম এবং প্যারাসিটামল এর মধ্যে কিন্তু 325 মিলিগ্রাম কিন্তু হয়ে থাকে। এবং যেহেতু এটা দুটি কম্বিনেশন বা যে দুটি উপাদানে তৈরি, সে দুটি কিন্তু NSAIDs এবং অ্যান্টিপাইরেটিক, সেই কারণে কিন্তু ব্যথা যন্ত্রণা কিন্তু খুব দুর্দান্ত এবং চমৎকার কাজ দিয়ে থাকে। এবং এটা যে কোনো ধরনের স্পন্ডিলাইটিসের ব্যথা, যেহেতু মেরুদণ্ডের কোনো রকম ব্যথা এবং আর্থ্রাইটিস বা গেটে বাত বা সন্ধিপ্রদাহ, যেটা অস্টিওআর্থ্রাইটিস হতে পারে, যেটা হাঁটুর মধ্যে বা যে কোনো কার্টিলেজ ক্ষয় হয়ে যাওয়ার মতো যে পেন, এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস যেটা শরীরের অটোইমিউন ডিজিজ, সেটার যে সমস্ত ব্যথা হয়ে থাকে, এবং মাসেলস পেন যে কোনো, এবং গলার ব্যথা এবং কানের ব্যথা, এবং এছাড়াও কিন্তু টুথেক বা দাঁতের ব্যথা, হেডেক, সমস্ত ধরনের ব্যথা বা মাথা ব্যথাও কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এবং এটা কিন্তু প্রাপ্তবয়স্করা খেতে হয়, বাচ্চারা খাবেন না, এটা বড়দের কিন্তু এটা ব্যবহার করতে হয়, যেহেতু এটা 6 বছর বা 8 বছরের ঊর্ধ্বে এবং 18 বছরের ঊর্ধ্বে এবং একদম যে ছোটরা আছে তাদের কিন্তু এটা ভেঙে খাওয়াতে হয়, অর্ধেক করে খাওয়াতে হয়। যারা ট্যাবলেট খেতে পারে সেই সমস্ত বাচ্চার থেকে শুরু করতে হয় এটা। এবং এই ট্যাবলেটটি কিন্তু অবশ্যই খাওয়ার পরে খেতে হয়, খালি পেটে খেলে কিন্তু অনেক রকম সাইড এফেক্ট দিতে পারে, পেটে ব্যথা, গা গোলানো ভাব, বমি বমি ভাব, এবং দীর্ঘদিন খেলে কিন্তু এটা কিডনি খারাপ এবং পাকস্থলী আলসারের মতো বা পাকস্থলীতে ক্ষতের মতো সমস্যা কিন্তু তৈরি করতে পারে। তো অবশ্যই এটা ব্যবহারের আগে, এই Magadol ট্যাবলেটটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনেই কিন্তু ব্যবহার করবেন, অন্যথায় কিন্তু আপনারা এটা ব্যবহার করবেন না। এবং এটা রেগুলার ইউজ করবেন, অনিয়মিত কিন্তু ব্যবহার করবেন না এবং অতিরিক্ত লং লাস্টিং ব্যবহার করবেন না, এটা শর্ট টার্মের জন্য এটা ব্যবহার করবেন এই ট্যাবলেটটি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।